শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ করব মটরশুঁটির কচুরি। তো মটরশুঁটিটাকে প্রথমে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ওর সঙ্গে চারটে কাঁচা লঙ্কা, একটু আদা, চিনি, নুন দিয়ে একসঙ্গে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো এখন তেল দিয়ে মটরশুঁটিটাকে কষাচ্ছি। ময়দাটা নুন, চিনি, সাদা তেল, জল দিয়ে ভালো করে মেখে রেখেছি। আগেই বলেছি মটরশুঁটির কচুরি হবে। তো ময়দা মাখা হয়ে গেছে, কড়াইশুঁটির পুরো করে রেখে দেওয়া হয়েছে। এখন করবো আলুর দম। তো আলুটাকে এখন প্রথমে কড়াইয়ে তেল দিলাম, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে আলুটা তেলে দিয়েছি, ভালো করে এখন ভাজা হবে। লেচিগুলো কেটে নিয়েছি, আর এই যে মটরশুঁটির পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে লেচির ভেতর পুর ভরবো। লেচিটাকে প্রথমে এরকম ভালো করে গোল করে নিতে হবে, দু হাতে তেলোতে চাপ দিয়ে দিয়ে এরকম পিঠে পুলির সময় আমরা যেরকম পিঠের এরকম ছোট্ট ইয়ে মতন করে নিই, এরকম করে নিতে হবে, গর্ত মতন করে নিয়ে এই যে মটরশুঁটির পুর ভরে গর্তটা একটু ভালো করে করতে হবে। দিয়ে যে মুখটাকে ভালো করে মোড়াতে হবে, যেন বেলার সময় পুরটা বেরিয়ে না যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। তো এরকম করে আমরা প্রত্যেকটা করে নেবো।
এই যে লাল লাল ঝাল ঝাল আলুর দম তৈরি, কে খাবে চলে এসো। ভিডিও চালাইনি, মটরশুঁটির করতে কচুরি করতে করতে আমার খিদে পেয়ে গেছে, তাই দুধ চা করছি। চা কেউ খেলে চলে এসো। এই যে কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হচ্ছে এখন। এবার কচুরিগুলো দেবো আর ছ্যাক ছ্যাক করে ভাজা হবে। এই যে গরম গরম কচুরি করেই আমি আগে টেস্ট করতে বসে পড়েছি, আলুর দম আর কচুরি নিয়ে টেস্ট করতে বসে গেছি।